তো ওই দিন সকাল সকালে খামারে চলে যাই। খামারে চলে যাওয়ার পরেই সব সবার প্রথমে ঢুকি খামারে। খামারে ঢোকার পরে গরুগুলাকে দেখলাম মাশাআল্লাহ সবগুলো সুন্দরই আছে। আর খামারে ঢোকার পরে এরকম খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে বললে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, সকাল সকাল গরুকে মানে সকালে খাবার দেওয়ার পরে দুধ দোহনের পরে নয়টার দিকে ঘাস দেওয়া হইতেছিল মাশাআল্লাহ। তো গরুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঘাস খাইতেছিল। তো এদিকে কিন্তু বর্ষাকাল চলে আসছে আর আমাদের খামারে কিন্তু ঘাসের সংকট অলরেডি চলে আসবে। তো যাই হোক, খামারের কাজ শেষ করে চলে আসি লফটে, কারণ দুই তিন দিন মানে ছয় সাত দিন যাবত অনেক কষ্ট করতেছি লফটটা সুন্দরভাবে সাজানোর জন্য। তো আজকে কিন্তু লফটে সুন্দরভাবে সাজাইতেছি। এই যে লফটে এত কাজ করতেছে আজকে সাত থেকে আট দিন যাবত, এটা কিন্তু আজকে প্রায় শেষের দিকে। তো আজকে দেখতেই পারতেছেন আমাদের লফটটা এখন কেমন দেখা যাইতেছে। অলরেডি আমাদের দুইটা খাঁচা যে ছিল, খাঁচার একটার মধ্যে অলরেডি চাল বসানো হয়ে গেছে। প্লাস হলো পাশাপাশি অন্য খাঁচাগুলোরও আজকে কাজ শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা এই ভিডিওগুলো হয়তো বা এর আগে বা আমার শর্ট ভিডিওগুলোতে দেখছেন যে আমার লফট অনেকটা আপনারা কমপ্লিটই দেখছেন, কিন্তু আমার লফটের যেই আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলি করতেছি সেটা আপনার সেকেন্ড পার্ট ওইখানে দেখছেন। এটা হলো আজকে থার্ড পার্ট, আর এইটার মধ্যে আমরা লফটের পুরো ভিডিওটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো ওইখানে আমাদের লফটের উপরে নিচে সব কাজগুলো কিন্তু শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমাদের লফটের যেই মানে নিচে ফাঁকা অংশটা আছে, ওই ফাঁকা অংশ আমরা এই এইটা দিয়ে আটকাই দিব যাতে কবুতরগুলো নিচে না যেতে পারে। আর ওইখানে কবুতরগুলো গেলে কিন্তু মানে যে ফাঁকা অংশগুলোতে কবুতরগুলো গেলে কিন্তু কবুতর যেই পটির এখানে পড়ে থাকে কবুতরগুলো অনেকটা নষ্ট হয়ে যায়। যাই হোক, ওইখানে ওইটার কাজ অলরেডি আমরা শেষ করে ফেলছি। তখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। তারপরে হলো যে আমরা যে বাকি যে খাঁচাগুলো আছে, যে খাঁচাগুলোর উপরের চালগুলো আপনারা দেখছেন যে সাদা কালার। তো আমরা যেহেতু খাঁচার লফটটা আমাদের মনের মতো করার চেষ্টা করতেছি, স্বপ্নের লফটের মতো করার চেষ্টা করতেছি, যার কারণে কিন্তু আমরা আমাদের লফটের খুঁটিনাটি সব জিনিসগুলো চেঞ্জ করে দিতেছি, যেগুলোকে দেখতে সবগুলা যাতে একই রকম লাগে আর সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা লফটের চালের উপরেই মানে ধাপড়ির চালগুলো চেঞ্জ করে এক কালার করে দিচ্ছি, যেটা হলো কি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। দেখতেই পারতেছেন এখন আকাশ ভিউ থেকে মানে পাখির চোখে আমার লফটটাকে কত সুন্দর লাগতেছে, বিশেষ করে চালগুলার জন্য। আর এরকম একটা ভিউয়ের জন্য আমি প্রত্যেকটা চাল চেঞ্জ করে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই যে ভিডিওগুলো দেখতেছেন এখন, এই ভিডিওটা করতে প্রায় তিন দিন সময় লাগছে, কারণ আমাদের এই কাজগুলো খুব সুন্দরভাবে করতে হইতাছিল। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের লফটের খাঁচার সব কাজ শেষ, এখন আমাদের কাজ। যেহেতু এই কদিন আমরা অনেক কাজ করছি আর লফটটা অনেক অপরিষ্কার হয়ে গেছিলো, যার কারণে এই লফটটা আমরা আবার ধুয়ে দিতেছিলাম। মানে এই সপ্তাহের মধ্যে দুইবার এত কষ্ট করে ধুইছি, ধোয়ার ভিডিওটা আপনাদের দেখে নেই, কিন্তু এখন আপনারা দেখতে পারতেছেন যে ধোয়ার পর আমার লফটটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমাদের আলহামদুলিল্লাহ লফটের কাজ কিন্তু একদমই কমপ্লিট, টুকিটাকি কিছু কাজ বাকি আছে, সেটা মানে খুব একটা মেজর না। তো দেখতে পাচ্ছেন মানে ধুইয়া দেওয়ার পরে কবুতরগুলোকে গোসল দিছি মাশাআল্লাহ, কবুতরগুলো গোসল করতেছে, কত সুন্দর লাগতেছে। আর আপনার একটা যে নেট কাটতে দেখতেছিলাম, সেই নেটগুলো যে লাল নেটগুলো দিয়ে কাট দিয়ে কিন্তু আমরা যে ফাঁকা অংশ দিয়ে দিচ্ছি, এখন কিন্তু এটার ভিতর দিয়ে কবুতর যেতে পারে না। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের লফট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা মূল্যবান অবশ্যই একটা মূল্যবান কমেন্টস করে কমেন্টস করে জানাই দিবেন আমার লফটটা আপনাদের কাছে কেমন লাগছে। আর এটাই হলো আমাদের লফটের ভিডিওর শেষ পার্ট। এখন থেকে অন্যান্য ভিডিও দেখবেন, কিন্তু লফট মেকিংয়ের যে ভিডিও এগুলো আর পাবেন না ইনশাল্লাহ। তো আমাদের লফট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাই দিবেন। জানি অনেক সময় ব্যয় করে মানে আমার ভিডিওটা দেখেন, হয়তো অনেকের কাছে বিরক্ত লাগে, আবার কিছু কিছু মানুষের কাছে ভালো লাগে। তো আপনাদের যাদেরকে আমি বিরক্ত করি তাদের কাছে ছড়ি, আর যাদেরকে ভালো লাগে তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।